অবশেষে চলে আসলাম সিদ্ধেশ্বরীতে, রানী রাসমণির সিদ্ধেশ্বরী রেস্টুরেন্ট। এই হলো সিদ্ধেশ্বরী রেস্তোরাঁ, রানী রাসমণি। দেখুন ওয়াশরুম, কি সুন্দর রান্না, কাটাকুটি অনেক চমৎকার করে কাটাকুটি। তুমি কি খাও?
এটার নাম হচ্ছে পোস্ত বড়া।
কোথায় খাচ্ছ? কোথায় আসছো, কোথায় খাচ্ছ, কি খাচ্ছ? মজা। এখানে ট্রেন্ডিং
আমরা আজকে চলে আসলাম অনেক পুরানা, কলকাতার মধ্যে অনেক পুরানা, প্রায় একশো বছর আগের একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের রানী রাসমণি রেস্টুরেন্ট সিদ্ধেশ্বরী এইটা।
রাসমণির আশ্রম।
তো আমরা আজকে এই জায়গায় খাইতে আসলাম, খাবো আর দেখবো আসলে খানাটা কতটুকু মজা, কারণ অনেকের কাছ থেকে নাম শুনছি এই রেস্টুরেন্ট নাকি অনেক পুরানা, অনেক ভালো, এই টেস্টি খানা পাওয়া যায়, এই জন্যই আসা। তো এখন খাবো আর দেখাবো তোমাদেরকে আমরা কি খাচ্ছি। এই আমাদের থালি চলে আসছে।
কলা পাতায় কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
এই পানি খাওয়ার জন্য গ্লাস, নতুন গ্লাস,
এই যে দেখাচ্ছি মাটন, তারপরে হচ্ছে পাবদা, চিংড়ি মাছের মালাইকারি, চিতল মাছের পেটি। আর থালিতে কি কি আছে সাগর একটু বলো তো তোমার থালিতে?
আলু ভাজা, লেবু, কাঁচামরিচ, ডাল, আর এটা হচ্ছে পোস্ত বড়া, আর হচ্ছে আমের চাটনি, কাঁচা আমের চাটনি, এটা খাইতে অনেক টেস্টি।
দেখুন কি সুন্দর কলা পাতায় সাজিয়ে দিয়েছে। আমের চাটনি,
আর এটা বোয়াল মাছ না পাবদা মাছ আমি কিছুই জানি না ভাই, বোয়াল মাছের মতন সেম। এটা হচ্ছে পাবদা, আর এটা হচ্ছে ইয়া চিতল মাছের পেটি, আর এই হচ্ছে গলদা চিংড়ি, আর এই হচ্ছে মটন।
চিতল মাছের পেটি। অনেক পক পক করে ফেলেছি, এখন একটু খেয়ে নেই। খেয়ে দেখাচ্ছি।
দাম
ওয়াও, দারুণ। হুম, তোপসে, তোপসে ফ্রাই। এটা হচ্ছে পোস্ত বড়া, একটু ঝুরি ভাজা দিই, মজা। মিস্টার সাগর মটন খাচ্ছে,
আলু ভাজা।
আলু ভাজা।
অবশেষে খানা কমপ্লিট করলাম।
দাদা আমের চাটনি আর একটা দিবেন।
আর একটা চাটনি দিয়ে দাও। আর সব ভালো হয়েছে?
তুমি কি ঘুমাও?
বাবা, এত খানা খাওয়া যায়?
ঘুমোচ্ছে দেখুন। তোমার দই? ওই যে আমের চাটনি দিছে, তাহলে এটা আমি নিয়ে নিই।
আরো লাগলে নিতে পারো। বাস।
এখন খাচ্ছে দই দেখুন।
ভাত খাওয়ার পরে মিষ্টি জিনিস না খাইলে পেট ভরে না।
আমার একটু দাও, এই আমার একটু দে।
ওই যেমন
ওই পাতায় দেবা, পাতায় খেতে মজা।
লই আমার একটা,
না এটা দেবো
একটা লই, একটা খাও।
না, হুম,
নান খাবা? আনবো একটা।
দইটাই মজা অনেক। পিনা শেষ, এখন পানি ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন কিছু খেয়ে কত বিল দিলে?
সতেরোশো চল্লিশ টাকা। আমার মেয়ে আগে বলছে সতেরোশো আসবে, আমি বলছি পনেরোশো, রুজি বলছে দুই হাজার, কিন্তু নয়নের একবারে পারফেক্ট।
পাপা বলছিল পঁচিশশো।
ওই না, আমি বলছি সত্যি পনেরোশো, পনেরো ষোলোশো, নয়নের একবার পারফেক্ট হয়েছে। তোমারটা তিনশো বেশি হয়েছে, আমারটা দুইশো কম হয়েছে।
এত কিছু খেলাম, জমিয়ে খেলাম, দেখি দেখলেন তো কত কি খেলাম, কিন্তু মাত্র সতেরোশো চল্লিশ টাকা বিল, ভাবা যায়?
তোমার কি ঘুমে তোমার শেষ?
কেন আসবো না সিদ্ধেশ্বরীতে, এত টেস্ট খানা। লুচি ডুবিয়ে খেতে চাও তো আজই চলে আসো।